তো চলো, গুড মর্নিং, শুভ সকাল। আমার না খুব ঠান্ডা লাগে জানো তো, আমি চাদরটা পরে নিলাম। আর সকাল সকাল স্নান করলে তো আরোই ঠান্ডা লাগে, আর এখন ঠান্ডা পড়েও গেছে। তো যাচ্ছি আমি আর এই যে পাশের বাড়ির ভাগ্নি, দুজনে মিলেই যাচ্ছি। চলো আয় তাড়াতাড়ি, 5:30 বেজে গেছে কিন্তু, এমনিতেই দেরি হয়ে গেছে আজকে। তালাটাও তো খুলিস নাই।
আছি তো।
নিয়ে যা। আমাদের বিশাখা দেবী বেরিয়েছে এখন, এতক্ষণ পরে শুরু হয়ে গেল।
হরে কৃষ্ণ কয়নি, হরে কৃষ্ণ বন্ধুদের,
কাকে? ও নে নে, বল বল বল।
হরে কৃষ্ণ বন্ধুরা। নাই ওখানে নাকি
বলে কি এবা করে নাকি, হরে কৃষ্ণ বন্ধুরা বলার পরে বলে কি এবা করে নাকি। আমরা এরকমই কথা বলি বন্ধুরা, কি করব বলো, আমরা যেভাবে কথা বলি আমাদের তো সেভাবেই বলতে হবে না। ইসে আছে তোর, ভেজানো আছে, গোলানো আছে তিলক? ওই মামির ওখানে গোলানো আছে রে। হ্যাঁ সব মামি তো পড়বেই। আবার এখানে এখন গোলাবি, গোলাতে গোলাতে আরো দেরি হয়ে যাবে, পরে বলবে কি ওই তো আরো দেরি করে আসছে, এমনিতেই আমাদের দেরি হয়ে গেছে।
ঘর বেলা শেষে দেখি দয়াল সবাই আমার পর।
এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা ঘর, বেলা শেষে দেখি দয়াল সবাই আমার পর।
কি যে ভুল করেছি আমি, কি যে কি ভুল ভুলে গেছি।
কি ভুল করেছি আমি। আর তার মধ্যে দিয়ে সকাল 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 কি আর ইসে হয় বলো?
হয়েছে না ভাবি?
হ্যাঁ হয়েছে।
এগুলো আমার সব আগের ভিডিও করা ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কার্তিক মাস পড়ে গেছে অনেক দিন আগে, আর কার্তিক মাস কিন্তু শেষ হয়ে গেল, আর আমরা যেই ভোগটা দিই সেটাও শেষ হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে কোনো ভিডিও আমার শেয়ার করা হয়নি। আসলে আমি একটু ব্যস্ত ছিলাম আর আমি একটু ফোন থেকে দূরেও থাকতে চেয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার কিছু সমস্যার জন্য আমি ভিডিও দিতে পারিনি, আর তোমাদের অনেকেরই ভিডিও আমি দেখিনি। তো এখন থেকে আমি রেগুলার সবার ভিডিও দেখব। সময় মানে এতটাই খারাপ সময় দিয়ে গেছি, আর কিছু কিছু ভালো দিকটাও হয়েছে, এমন বলবো না যে হয়নি। তো দুটো দিক সামলে নিয়ে আমি আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করলাম। তো আগের যে ভিডিওগুলো আছে এখন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
তো আমরা কীর্তন শেষ করে চলে এসেছি, এখন মামি চা করবে, মামির কাছে চা খাবো। আসলে কি বলতো, প্রত্যেক বছর আমার বাড়ি থেকে কীর্তনটা বেরোয়, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো তারা কিন্তু জানো। তো এবছর আমাদের বাড়ি থেকে বেরোনো হচ্ছে না, যেহেতু আমাদের কাল ওষুধ আছে, এবছর আমাদের বাড়ি থেকে বেরোচ্ছে না, এখান থেকে বেরোচ্ছে। আর ভোগটাও হয় মামিদের বাড়ি থেকেই, আমাদের বাড়ি থেকে হয় না। তো যাই হোক, যতটুকু পারলাম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর আমি চাইনি যে রাস্তায় কীর্তন করতে বেরিয়ে নিয়ে নিজে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো উঠানের মধ্যে যে যতটুকু ধরে দিয়েছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম আমি। আসলে কি বলতো বন্ধুরা, আমি সত্যি কথা বলতে একটু রেস্ট নিতে চেয়েছিলাম। আমার এমন একটা পরিস্থিতি হয়েছিল যে আমার কোনো কিছুই তখন আর ভালো লাগছিল না। আমার মনের মধ্যে একটা শান্তি আমি খুঁজে পাচ্ছিলাম না, যে আমার ভিতরে একটা শান্তি আমি কি করে পাবো। তো যাই হোক, কিছুদিন আগে আমি এক জায়গায় গেছিলাম, তো আমি রিলসও দিয়েছি, আর আগের আমার যে রিলসগুলো করা ছিল কিছু কিছু সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো চলো বাড়ি চলে এসেছি, বাড়িতে আবার আত্মীয় স্বজন সবাই আসবে, তো তার আগে আমি বিছানাটা চেঞ্জ করে নিই। আমি প্রথমেই আমার বাড়িতে আত্মীয় স্বজন আসলে আমি আগে বেড কভারটা চেঞ্জ করি। তো আমার অনেক দিনের শখ ছিল একটা রেড কালারের বেড কভার নেওয়ার, তো পছন্দ মতো একটা রেড কালারের বেড কভার পেয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। ফোনে জানি না কতটা সুন্দর লাগছে, কিন্তু সামনে আরও বেশি সুন্দর বেড কভারটা। সত্যি বলছি, আমার মন একবারে মানে যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি। তো বলো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মোটামুটি গলার ভয়েসটা এখন আমার একটু ঠিকের দিকে এসেছে। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন আসবে। তো আজকে আমার বেগুন ভাজা, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর সব ডোগা পাতা দিয়ে একটা সর্ষে বাটা চচ্চড়ি করব। এখনও অবধি কিন্তু গলাটা যে খুব একটা ভালো হয়েছে সেরকমও হয়নি, মাঝের মধ্যে আটকে যাচ্ছে, কথা বলতে সমস্যা হচ্ছে। তো এতদিন আমি ভিডিও না দেওয়ার কারণ আবার এটাও ছিল আমার, যে আমার সমস্যা হচ্ছিল খুব, মানে ভয়েস যে দিব আমি ঠিক মতন কথাগুলোও বলতে পারছিলাম না, আমার খুব অসুবিধা হচ্ছিল। এই গলাটার জন্য আমি অনেক দিন ধরে ভুগছি জানো। তো এখন মোটামুটি প্রায় দুর্গাপুজোর আগের থেকে আমার এই গলার সমস্যাটা, এই গলার সমস্যার জন্যই কিন্তু আমার এতদিন ভিডিও না দেওয়ার কারণ। তো তোমাদেরকে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি ভিডিও কেন দিচ্ছিলাম না, ঠিক এই কারণেই আমি ভিডিও দিচ্ছিলাম না।
তো খেতে দেওয়া হয়ে গেছে, খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও করতে ভুলেই গেছিলাম। তো রান্না কি কি করেছি তোমরা তো দেখেছো, এগুলোই রান্না, বেশি কিছু রান্না আমি করতে পারিনি। তো খুব লজ্জা লজ্জা করে খাচ্ছে আরেকজন। তো এই যে কিছু বলবেন নাকি? তাকান এদিকে একটু। না, আপনি কিছু বলবেন? আপনি কিছু বলবেন?
না, বলবো না।
আচ্ছা আচ্ছা, কম করে দিলাম, ওর হয়নি, ঠিক আছে, পরে বেশি করে দিব।
কম করে খাইতে হয়েছে।
এত পরিমাণে চুল উঠছিল কি বলবো, আর চুলের যত্নও নিতে পারছি না। আর চুলটা আমার প্রায় অনেকটাই লম্বা হয়ে গেছিলো, তো চুলটা আবার কেটে ফেলেছি, করার কিচ্ছু নেই। কারণ এত বড় চুল যদি যত্নই না নিতে পারি তাহলে অত বড় চুল রেখে লাভ নেই। তো এখন চুলে হেনা করছি। আর আমার এটা যা বলো বান্ধবী বলো যেটাই বলো না কেন, আমরা সবাই সবসময় একসাথেই থাকি, যে যেখানে যাই না কেন। তো আমাকে চুলটা হেনা করে দিচ্ছে, ওরটা আগেই করা হয়ে গেছে। আর আমি যেহেতু ছিলাম না, আমি একটা জায়গায় গেছিলাম, তো আমারটা দেরি হয়ে গেছে। আর আমি বেশিক্ষণ রাখতে পারি না, ভয় লাগে আমার যদি কিছু হয়ে যায়। যেহেতু অভ্যেস নেই সেরকম করার, হেনাটা আমি এক বছর পর পরই করি, তার আগে করি না। পুজোর সময় বেশিরভাগটা আমার করা হয়। আর এদিকে আমার অবস্থা দেখো।
সারা বছরে চুলটাকে খাদ্য দেওয়া হয় না, আর এক বছর পর পর চুলটাকে খাদ্য দেওয়া হয়, যার জন্যই চুলটা কিন্তু ওঠে। তো যাই হোক, এবছর একটু দিলাম, দেখি কি অবস্থা হয়, কি লাগছে বলো। আমি রান্না করে সবাইকে খেতে টেতে দিয়ে আবার একটু গেছিলাম টাউনে, ওখানে গেছিলাম একটা জিনিস কেনার ছিল, ওখান থেকে কিনে নিয়ে আসলাম। তারপরে এই যে এখন বান্ধবী এলো, বান্ধবী এসে দিয়ে দিল, দেখতেই পেয়েছো তোমরা কি অবস্থা আমার। তো চলো এটা শুকাক, এটা প্রায় 1 ঘন্টা রাখবো, এর বেশি রাখবো না। পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এমনিতেই ঠান্ডা লেগেছে, এটা দেওয়ার পরে আরও মনে হয় ঠান্ডা হয়ে যাবে।
তো এদিকে আবার যা বলছে দিদিভাই আমাকে তুমি একটু ফেসিয়াল করে দাও, তো সব কিছু নিয়ে এসেছিলো বাড়ি থেকে, তো সেটা দিয়ে ওকে আমি করে দিলাম। সেরকমভাবে যে জানা সেটাও না, কিন্তু আবার একবারেও না জানা সেটাও না, মোটামুটি একটু একটু জানি। তো বললাম ঠিক আছে করেই দিচ্ছি। তো নিয়ে এসেছিলো বাড়ি থেকে, বললো যে আমার কাছে আছেই, তুমি কি আমাকে একটু করে দেবে? তো বললাম না করে দেওয়ার কি আছে, মোটামুটি যেহেতু জানা আছে। আর আগে আমি পার্লারের কাজ টুকিটাকি করতাম। আমি এখানে যখন আমাদের এখানে একটা দিদিভাই ছিল, ওই দিদিভাইয়ের কাছে যেতাম, তো ওখান থেকে মোটামুটি একটু আমি শিখেছিলাম। তো যাই হোক, সেটার জন্য তো সব কিছুরই প্রয়োজন আছে। তো আমার এখানে তো ওরকম কিছুই নেই, যা আছে যেটুকু আছে, আর ও যা নিয়ে আসছে সেটুকু দিয়ে ওকে আমার করে দেওয়া।
তো এই যে আমাদের ভূত এখন শুয়ে আছে, দেখো চোখ বন্ধ কর কিন্তু, চোখ খুলবি না কিন্তু। ভূতটা এখন শুয়ে আছে, ভূতটাকে বললাম তুই এখন ঘুম পাড়, আমি এখন কাজ করি। শুকাবে তারপরে ওঠাবে ওটা। কিন্তু একটা জেল থাকে রে লাস্টে, একটা জেল থাকে, এটা প্যাকটা ওঠানোর পরে না একটা জেল দেয়, ওই জেলটা দিলে না গ্লেজি হয়। হ্যাঁ, ওই জেলটা তো দেখতেছি না। ওকে চলো, হাই হ্যালো, সবাই মিলে এখন বেরিয়েছি ঘুরতে। কনি তো সবাই মিলে যাচ্ছি ঘুরতে না, একটা কাজে যাচ্ছি, দেখলেই বুঝতে পারবে, তোমাদেরকে ভিডিওতে দেখাবোই যে কি করতে যাচ্ছি। তো চলো, তার আগে মায়ের মুখটা তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম। আমার আশাই হয়নি সকাল থেকে, যেহেতু আমাদের কাল ওষুধ চলছে সেরকমভাবে আসছি না সামনে, আর বুঝতেই পারছো বাড়িতে আত্মীয় স্বজন আসলে একটু ব্যস্ত থাকা হয়। তো এখন বেল পূজা শুরু হয়েছে, তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বান্ধবী।
সানগ্লাস নিয়ে এসছে, আমাকে বললো একটু পরে দেখ। তো আমার যা মুখ, আমার মুখে কোনো সানগ্লাস বলো কিছু বলো কোনো কিছুই স্যুট করে না, তবুও একটু পরে দেখলাম।